যেটা হচ্ছে সুন্দর একটা পেস্ট কালার। আমাদের চিকেন কারি ড্রেসের আরেকটা কালার ভ্যারিয়েশন হচ্ছে সুন্দর একটি পেস্ট কালার। পেস্ট কালারের মধ্যে আপনারা হচ্ছে এরকম সুন্দর ফ্লোরাল প্রিন্ট পাচ্ছেন পুরোটা ড্রেস জুড়ে। এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমি একটু কাছ থেকে ধরে দেখিয়ে দিই, প্রত্যেকটা ড্রেসের মধ্যে হচ্ছে আপনারা যে এরকম ছোট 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 ফুলের এই যে চিকেন কারি ড্রেসে যে ধরনের আমাদের ডিজাইন থাকে না, প্রত্যেকটা ড্রেসে হচ্ছে যে এরকম পুরোটা ড্রেস জুড়ে আপনারা কাজ পাবেন। আপনারা হাতাতে হচ্ছে এরকম একটা ওয়েভ ডিজাইনের মধ্যে হাতা পাবেন। হাতাগুলো কিন্তু খুবই কমফোর্টেবল এবং কাটিংটা খুবই সুন্দর। আপনারা এরকম একটা কাটওয়ার্কের ডিজাইন পাচ্ছেন হাতার মধ্যে। আমি দামান পোর্শনটা তো একবার দেখিয়ে দিই। যারা যারা এই ড্রেসগুলো নিয়েছেন বা জানেন, আমাদের প্রত্যেকটা চিকেন কারি ড্রেসে দামান পোর্শন হাতাতে হচ্ছে মোটা একটা কাটওয়ার্কের কাজ করা থাকছে। প্রত্যেকটা ড্রেসে আপনারা এই মোটা এবং কাটওয়ার্কের এই কাজটা পাচ্ছেন, মানে বিভিন্ন ধরনের কালার এবং ডিজাইনের মধ্যে। আমি ওড়নাটা সহ ড্রেসটা একবার আপনাদেরকে ধরে দেখিয়ে দিই। আমাদের এই চিকেন কারি ড্রেসগুলো হচ্ছে 38 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যাদের যাদের এই সাইজের মধ্যে ড্রেসগুলো নিন তারা কাইন্ডলি দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে। এটা হচ্ছে ড্রেসের প্যান্টটা, যাদের যাদের পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন।